আসসালামু আলাইকুম। Welcome to our Mojar Classroom channel.
বন্ধুরা, আজ আমরা ব্যঞ্জন বর্ণের বাক্য তৈরি শিখব। কতে কলা, কলা ফলে বারো মাস। খতে খরগোশ, খরগোশ বসে গাজর খায়। গতে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘতে ঘোড়া, ঘোড়াটি দেখো দৌড়ে বেড়ায়। উমতে ব্যাঙ, ব্যাঙ থাকে ডোবার জলে। চতে চাঁদ, চাঁদ দেখা যায় রাত হলে। ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। ঝতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। ইয়তে মিয়া, মিয়া বাড়ি যাব চল। টতে টমেটো, টমেটো দেখতে বেশ লাল। ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়িতে টানছে মাল। ডতে ডালিম, ডালিম ফল আমরা খাই। ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলি ভাই। মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দলে দলে। ততে তাল, তাল পাকে গরমকালে। থতে থালা, থালা ভরে ভাত রাখি। দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধতে ধান, ধান ফলায় কৃষক ভাই।
দন্তান্নতে নদী, নদীর বুকে নৌকা চালাই। পতে পতাকা, পতাকা হলো দেশের মান। ফতে ফুল, ফুলে ফুলে ভরা এ বাগান। বতে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। ভতে ভালো, ভালো মানুষ হবা করি আশা। মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। ঝতে যমুনা, যমুনা নদীতে নৌকা চলে। বৈষ্ণবতে রাজা, রাজার মাথায় মুকুট পড়ে। লতে লাটিম, লাটিম দেখো ঘুরছে জোরে। রিবাসতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্নসতে ষাঁড়, ষাঁড় পোষে কৃষক কুল। দন্তস্বতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হতে হাতি, হাতিটি আসছে হেলে দুলে। ঢয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে বাড়ি চলে। ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে নামে ঢল। অন্তস্তীয় ময়না, ময়না পাখি বলে কথা। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনেশ্বর, অনেশ্বরতে হংস, হংস বাসে নদীর জলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসে অলস হলে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের হাসি পেঁচা হাসে, চাঁপা ফুলের সুবাস বাসে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
বন্ধুরা, আজ আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ আর বাক্য তৈরি, এবং ভিডিওর শেষে রয়েছে তোমাদের জন্য একটি মজার ছন্দ। সরায়, সরায়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরাইয়া, সরাইয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ মাছ খাবো তাজা। দীর্ঘি, দীর্ঘিতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে ওট, ওট চলে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, সমুদ্রের উর্মি উঠছে ভেসে। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল কচু খেলে গলা জ্বলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে, রোগবালাই সব যাবে চলে। ঔ, ঔ দিয়ে মজার ছন্দ। ঔষধ খেলে অসুখ সারে নিয়ম মতন হলে, নিয়ম ছাড়া খেলে ওষুধ জীবন যাবে চলে। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা শিখব স্বরবর্ণের সঠিক উচ্চারণ এবং স্বরবর্ণের মাত্রার ব্যবহার। ভিডিও শেষে তোমাদের জন্য রয়েছে একটি মজার কুইজ, সো দেখতে থাকো। সরায়, সরাইয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ। এবার আমরা শিখব স্বরবর্ণের মাত্রার ব্যবহার। বাংলা ভাষায় পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ রয়েছে মোট ছয়টি, যেমন স্বরয়, সরাইয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ। এবার আমরা শিখব অর্ধমাত্রাযুক্ত স্বরবর্ণসমূহ। অর্ধমাত্রাযুক্ত স্বরবর্ণসমূহ রয়েছে একটি, যেমন ঋ। এবার আমরা শিখব মাত্রাহীন স্বরবর্ণসমূহ। মাত্রাহীন স্বরবর্ণসমূহ রয়েছে চারটি, যেমন এ, ঐ, ও, ঔ। বন্ধুরা, এখন তোমাদের জন্য রয়েছে একটি মজার কুইজ। তোমরা বলো শূন্যস্থানে কি কি হবে? Hello little friends, welcome to our Super Fun channel. Today we are going to learn the A B C D. Are you ready? Let's go. A for apple, B for ball, C for cat, D for dog, E for egg, F for fish, G for goat, H for hat, I for ice cream, J for juice, K for kite, L for lamp, M for mango, N for nose, O for orange, P for parrot, Q for queen, R for rat, S for sun, T for tiger, U for umbrella, V for violin, W for watch, X for X-ray, Y for yam, Z for zoo. বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব স্বরবর্ণের গান, স্বরয় থেকে ঔ পর্যন্ত। স্বরয়তে অলি, অলি গান গায় জোরে। সরায়াতে আম, গাছের ডালে পড়ে। রসইতে ইঁদুর, দৌড়ে চলে যায়। দীর্ঘইতে ঈদ, খুশির দিন তো হায়। রস্যৌতে ওট, পিঠে চেপে চলল। দীর্ঘউতে উর্মি, সূর্য উঠল ঢোল। ঋতে ঋতু, ছয় ঋতু সাজে। এতে একতারা, বাজে ঝিমঝিম সুরে। ঐতে ঐরাবত, বন থেকে আসে। ওতে ওল, মাটি ফেটে হাসে। ঔতে ঔষধ, সুস্থ করে সবাই। শিখে ফেলি বর্ণমালা, বলো হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম, welcome to our Mojar classroom channel. আজকের ভিডিওতে আমরা ছবির মাধ্যমে ব্যঞ্জন বর্ণের প্রথম পাঁচটি অক্ষর দিয়ে কিছু দারুণ শব্দ শিখব এবং শেষে তোমাদের জন্য রয়েছে একটি মজার কুইজ। সো দেখতে থাকো। আজ আমরা ক দিয়ে পাঁচটি দারুণ শব্দ শিখব। কতে কলম, কতে কলা, কতে কাঁঠাল, কতে কলস এবং কতে কমলা। এবার আমরা খ দিয়ে পাঁচটি শব্দ শিখব। খতে খরগোশ, খতে খোকা, খতে খাতা, খতে খেলনা এবং খতে খেজুর। বন্ধুরা, এবার আমরা ঘ দিয়ে পাঁচটি মজার শব্দ শিখব। গতে গরু, গতে গাজর, গতে গাছ, গতে গোলাপ এবং গতে গাড়ি। বন্ধুরা, এবার আমরা ঘ দিয়ে পাঁচটি দারুণ শব্দ শিখব। ঘতে ঘোড়া, ঘতে ঘড়ি, ঘতে ঘুড়ি, ঘতে ঘন্টা এবং ঘতে ঘর। এবার আমরা উমো দিয়ে পাঁচটি দারুণ শব্দ শিখব। উমোতে ব্যাঙ, উমোতে ঝিঙ্গা, উমোতে ফিঙ্গে, উমোতে অঙ্গ এবং।